অ্যাসোসিয়েশন তার ভূমিকা পালন করতে চলেছে সর্বভারতীয় ক্ষেত্রে। অলরেডি আমরা দাগ রেখেছি। এবং আরো একটা কথা বলে রাখি, আমাদের যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, আমি এক বিন্দুও মিথ্যা কথা না বলে বলছি, সুপ্রিম কোর্টের বেশ কয়েকজন সিনিয়র লয়ার যারা এই টেটটাকে নিয়ে অন্যান্য রাজ্যের রিভিউ পিটিশন করেছে, আমার পরিচিত তারা, দুটো ল হাউস, তারা বলেছেন যে যতগুলো রিভিউ পিটিশন হয়েছে আপনাদেরটা হচ্ছে সেরা। আমাকে জিজ্ঞাসা করলো যে কে ড্রাফট করেছে আপনাদেরটা। আমি বললাম যে আমাদের ড্রাফট করেছে আমাদের মানে শীত গ্রীষ্ম বর্ষা যাকে আমরা ভরসা করি সেই বিক্রম এবং সুদীপ্ত। মূলত বিক্রমই কাজটা করেছে, সুদীপ্ত ওখানে সহযোগিতা করেছে, বিক্রম ব্যানার্জি বাস্তবিকই অসাধারণ ড্রাফটিং করেছে। কিন্তু তাতেও বিক্রমের ও বলে রেখেছে আমাদের দুটো পয়েন্ট আমরা এখনো পর্যন্ত বাদ রেখেছি, সংগঠন যখন মামলাটাতে ঢুকবে সেই দুটো পয়েন্টকে যোগ করেই আমরা ঢুকবো। এবং আমরা যখন নেমেছি, জেনে রাখবেন যে খেলা ঘোরানোর জন্য নেমেছি। 2.5 বছর ধরে DA মামলা ঝুলেছিল, আমরা ঢুকে পড়ে 4 মাসের মধ্যে শুনানি শেষ করিয়ে তাকে রায় দানের জায়গাতে নিয়ে এসেছি। এই মামলার ক্ষেত্রেও তাই হবে, মিলিয়ে নেবেন। এবং গোপাল সুব্রমণিয়াম জি আমাদের সিনিয়র লয়ার থাকবেন। যে জায়গাতে ছিলাম যে তাহলে রাজনীতির কথা একরকম, যারা চাই যে সমস্যাগুলো জিয়ে থাকুক, অন্তত ভোট পর্যন্ত তো জিয়ে থাকুক, তারপরে দেখা যাবে। সামনে বিধানসভা ভোট, এত এত শিক্ষক, এই শিক্ষকদিকে ভয় পাইয়ে যদি আমার দলের ঝুলিটা ভরানো যায় তাহলে কি আর রক্ষে আছে? আর আমরা টার্গেট ঠিক করেছি, চেষ্টা করি চলো 26-এর ভোটের আগেই এই সমস্যা থেকে উত্তরণ পেতে হবে আমাদেরকে, অন্তত দিশাটা যেন ঠিকঠাক আসে। আমরা লড়াইটা সেটাকে ঠিক করেছি। কেউ চাইছে সমস্যা জিয়ে থাকুক, আর আমরা চাইছি সমস্যাটা থেকে মুক্ত হয়ে শিক্ষকরা মুক্ত মনে জীবনযাপন করুক। তফাৎ ছিল, তফাৎ আছে। বিগত 8 বছর ধরে প্রত্যেকটা মুহূর্তে আমরা তফাৎগুলোকে বুঝিয়ে বুঝিয়ে যাচ্ছি। ছেড়ে চলে গিয়েছিলেন অনেকে, ভেবেছিলেন যে সংগঠনটা শেষ হয়ে যাবে, বুঝতে পারেননি যে সংগঠনটা সময়ে সময়ে এত বেশি করে সুদৃঢ় হবে, এত বেশি করে সুবিস্তৃত হবে। আমাদের চলার পথে হয়তো ভুল হতে পারে, সেই ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। একটা দল সরবে আর একটা দল আসবে, কিন্তু সেই সরে যাওয়া আর নতুন আসার মধ্যে যেন দলাদলি তৈরি না হয়। আমরা কোথাও হয়নি সেটা, কারণ এখানে থেকে তার কোনো ক্ষমতার ভাগ পাবেন না। বরং যে যখনই শাসন ক্ষমতায় আসুক, আমরা তার শাসকের উল্টো দিকে থাকি বলে শাসকের রোষানলের মানে পুড়ে মরার চান্স কিন্তু সবসময় থেকেই যাবে এই সংগঠনটা করতে এলে। সংগঠনটা ছিল, সংগঠনটা আছে, ভবিষ্যতেও থাকবে। ভবিষ্যতে হয়তো ভাস্কর ঘোষ না থাকলে অন্য কেউ আসবে। এখন আমি যদি ভেবে নিই যে আমি যতদিন আছি ততদিন সংগঠনটাকে রাখবো, তারপরে আমি এটাকে পাত্তারি গুটানোর ব্যবস্থা করব, তাহলে আমার মনে হয় যে এই সব চরিত্র, ভাস্কর ঘোষেদের মতো চরিত্রদেরকে যত তাড়াতাড়ি পারবেন এই সংগঠন থেকে বিদায় করতে পারলে ভালো। এটা সামগ্রিকতার প্রশ্ন। যারা অতীতে ভেবে এসেছেন যে আমরা না থাকলে সংগঠন থাকবে না, কালের স্রোত তার দিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ভবিষ্যতেও যদি কেউ ভাবে এবং সেই ব্যক্তি যদি ভাস্কর ঘোষও হয়ে থাকে, আমার মনে হয় আপনাদের ওই দরজাটা খুলে রেখে ভাস্কর ঘোষদের মতো মানুষদেরকেও ঘাড় ধরে এই সংগঠন থেকে বের করে দেওয়া উচিত। এটা যদি না পারেন, জানবেন যে সংগঠনটার অস্তিত্ব আর বেশি দিন স্বকীয়ভাবে অবস্থান করতে পারে না, তার অস্তিত্ব নিয়েই প্রশ্নচিহ্ন তৈরি হবে। অনেকে বলছেন যে উস্তি এবং প্রাথমিক শিক্ষকরা তো এখন বাকি মানে কর্মচারীদের দায়িত্ব কাঁধে নিয়েছে, সুতরাং প্রাথমিক শিক্ষকদের দিকে তাকানোর মতো সময় তাদের নেই। আমরা যখন নোশনাল মামলা করেছিলাম, তার এক মাস পরেই আমরা সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন শুরু করি। এর মাঝখানে নোশনাল মামলার অনেকগুলো শুনানি হয়েছে এবং বলছি শুনে রাখুন, আর হয়তো দুটো থেকে তিনটে শুনানির অপেক্ষা। আমাদের কপালটা খারাপ যে এর মাঝখানে অনেকগুলো বেঞ্চ ক্রমাগত পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তন যদি না হতো এতদিন নোশনাল মামলার সিঙ্গেল বেঞ্চের রায় আমাদের বেরিয়ে যেত। কিন্তু সাথে সাথে এটাও জানিয়ে রাখি যে যেভাবে মামলাটাকে যে পরিণতির দিকে নিয়ে গেছি, সাধারণত ফিনান্সিয়াল ম্যাটারের মামলা এত দ্রুত এই জায়গাতে আসে না। মামলা সময় বেশি কিন্তু সিঙ্গেল বেঞ্চেই লাগে। সিঙ্গেল বেঞ্চে তার কাঠামো নির্ধারণ হয় একটা মামলার। সিঙ্গেল বেঞ্চ থেকে পেরোতে দিন, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে এই মামলা বেশি দিন ঝুলবে না, তাড়াতাড়ি সমাপ্ত হবে। আমরা বেশ কিছু জিনিস নিয়ে লড়াই করছি এবং আমরা যে জায়গাটাতে লড়াই করিনি দেখুন সেই জায়গাগুলো ঝুলে পড়ে আছে। গত বছরকার কম্পোজিট গ্রান্টের পয়সা বলুন, আমরা গিয়ে পরে ডেপুটেশন দিয়ে এলাম, তারপরেই পয়সা ছেড়েছে। এবছর পয়সা কমিয়েছে, আমরা ঠিক করে রেখেছি, এটাকে চ্যালেঞ্জ করতে চলেছি আমরা খুব তাড়াতাড়ি, যে এইভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ভাতে মারার যে চক্রান্ত সরকার করছে সেটাকে করতে দেব না। আমরা এটাকে চ্যালেঞ্জ করার প্রস্তুতি নিচ্ছি।
এখন আরেকটা বড় সমস্যা এসে দাঁড়িয়েছে, বিএলওদের সমস্যা। শুধুমাত্র স্কুলগুলোকে পরিচালিত করার স্বার্থে যেসব শিক্ষক শিক্ষিকারা গররাজি হয়েছিলেন, যারা করতে চাননি, এই সংগঠন কিন্তু তাদের পাশে থেকেছে, দিনের পর দিন তাদের হয়ে কাজ করে গেছে এবং আলটিমেটলি প্রশাসন বাধ্য হয়েছে সেই সব শিক্ষক শিক্ষিকাদেরকে মুক্তি দিতে। যারা স্বেচ্ছায় করছেন তাদেরকে নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই। আমরা সকলের কাছে আবেদন করছি যে সব কাজ করি, কিন্তু আমাদের মূল কাজ শিক্ষাদান, সেই জায়গায় যেন কোনো ফাঁকি না থাকে। শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচানোর মৌলিক এবং প্রধান দায়িত্ব কিন্তু শিক্ষক শিক্ষিকাদের। আসুন সেইটা দিয়েই আমাদের লড়াইয়ের প্রাথমিক জায়গাটা শুরু হোক। অনেকে জানতে চাইছেন যে এসআইআর নিয়ে আমাদের বক্তব্য কি। এই সরকারের পাতে